প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক সাহেব নামে গোলাম এই নাটকের নয় নম্বর পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে সাহেব নামে গোলাম এই নাটকের নয় নম্বর পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক দর্শক দেখতে দেখতে ইতিমধ্যেই সাহেব নামে গোলাম এই নাটকের আট নাম্বার পর্ব রিলিজ দেওয়া হয়েছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা যারা এখনো পর্যন্ত সাহেব নামে গোলাম এই নাটকের আট নম্বর পর্ব দেখেননি তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন আর প্রিয় দর্শক আপনারা কে কে ইতিমধ্যেই সাহেব নামে গোলাম এই নাটকের আট নাম্বার পর্ব দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন সাহেব নামে গোলাম এই নাটকের আট নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে আর প্রিয় দর্শক আপনারা কে কে ইতিমধ্যেই সাহেব নামে গোলাম এই নাটকের নয় নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব প্রিয় দর্শক আর কথা না বাড়িয়ে চলুন এইবার জেনে নেওয়া যাক সাহেব নামে গোল আমেই নাটকের নয় নাম্বার পর্ব কবে আসবে সাহেব নামে গোলাম এই নাটকের নয় নম্বর পর্ব আসবে আগামী চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ হবে আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন না বুঝে থাকলে আমি আবারও বলছি সাহেব নামে গোলাম এই নাটকের নয় নম্বর পর্ব আসবে আগামী চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে সাহেব নামে গোলাম এই নাটকের নয় নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন আজকের ভিডিও এতটুকুই ছিল দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ